হ্যাঁ, তো আজকে আমরা শিখবো হচ্ছে Render Props। এখন রেন্ডার প্রপসটা কি, ধরো মানে প্রপস কিভাবে পাস করতে হয় এটা তোমরা জানি যে কোনো একটা কিছুর মধ্যে যে প্রপস আকারে যদি পাস করে দিই তাহলে ওই ডাটাটা আমরা ওই কম্পোনেন্টের মধ্যে পাই, তাই না? এখন প্রপস এর মধ্যে কিন্তু আমরা দেখছি যে একটা ফাংশনকে পাস করে দেওয়া যায়, একটা ডাটাকে পাস করে দেওয়া যায়, মানে প্রপস এর মধ্যে সবই পাস করে দেওয়া যায়। অনুরূপভাবে প্রপস এর মধ্যে একটা পুরো কম্পোনেন্টকেও পাস করে দেওয়া যায়, ঠিক আছে? মানে একটা ধরো প্রপস এর মধ্যে একটা কম্পোনেন্টকে পাস করে দিলাম, আবার ওই যে প্রপসটা রিসিভ করলো যে সে আবার ওই কম্পোনেন্টটাকে ইয়া করে দিল, রিটার্ন করে দিল, তাহলে ওইটাকে আমরা বলবো Render Props, ঠিক আছে? মানে মানে রেন্ডার লজিকটা যদি প্রপস এর মধ্যে থাকে তাহলে আমরা ওটাকে বলি Render Props. আমরা দেখলেই বুঝতে পারবো এটা। ধরো আমি এখানে একটা Render Props নামে একটা ফোল্ডার তৈরি করতেছি, ধরো এখানে করা আছে কিনা, এটা আছে। আচ্ছা, এটা আমরা ধরো যে Render Props নামে একটা ফোল্ডার তৈরি করলাম, ছোট করে দিই, আর এটা একটা ভিজুয়াল নিয়ে আসি, cd react tutorial yarn start। ঠিক আছে। এই এখন ধরো, আচ্ছা এখন তো ফাঁকা, কারণ এখন আমাদের অ্যাপ কম্পোনেন্ট আমাদের কিছু নাই, এই জন্য ফাঁকা দেখাচ্ছে, ঠিক আছে? ধরো আমি যেহেতু Render Props বানাবো, তাহলে আমি একটা প্রপস একটা কম্পোনেন্টের মধ্যে তার ভিতর প্রপস আকারে আমি ওটা পাস করে দিব, ঠিক আছে? তাহলে এখন ওই কম্পোনেন্টটাকে আমাকে বানাইতে হবে, যে কম্পোনেন্টটার মধ্যে ওই প্রপস আকারে একটা জিনিস পাস করে দিব, সেই কম্পোনেন্টটাকে আমি বানায় আসতে হবে। তাহলে আমি ধরো Render Props নামে একটা ফোল্ডার করলাম, করার পর ওখানে কাউন্টার নামে একটা নাম দিলাম, ঠিক আছে? এটা আমি কেটে দিচ্ছি, সমস্যা নেই। এই ধরো আমি জাস্ট কি করলাম, Render Props এর মধ্যে counter.js নামে একটা ফাইল তৈরি করলাম। এর মধ্যে আমরা ওই কম্পোনেন্টটা লিখবো, মানে যে কম্পোনেন্টটা ওই প্রপস এর মধ্যে একটা ইয়া নিয়ে, মানে কম্পোনেন্ট নিয়ে ওটাকে পেস্ট করে দিবে, বিষয়টা হলো এরকম। পরে সব ক্লিয়ার হয়ে যাবে আর কি। তাহলে ধরো কম্পোনেন্ট আমি লিখলাম, তাহলে ইম্পোর্ট করতে হবে রিয়াক্ট কে, আর ইম্পোর্ট করতে হবে ইউজ স্টেট কে, ঠিক আছে? একসাথে ইম্পোর্ট করে নিলাম।
করলাম। এখন সিম্পল ধরো একটা ফাংশন লিখতে হবে আর কি, কারণ একটা কম্পোনেন্ট মানে আসলে একটা ফাংশন। তো আমি এটা অ্যারো ফাংশন হিসেবে লিখতেছি, আপনি লিখছিলাম নর্মাল ফাংশন, আচ্ছা এখন অ্যারো ফাংশন লিখলাম, বিষয়টা একই হবে, কাউন্টার, ঠিক আছে? অ্যারো ফাংশন লিখতে হয় কিভাবে আমরা জানি, যেভাবে লিখতে হয়। যেহেতু আমি ফাংশনের নামটা বড় হাতে দিয়ে দিছি, তার মানে রিঅ্যাক্টের কাছে এটা একটা কম্পোনেন্ট, ঠিক আছে? এই হলো বিষয়। তাহলে আমরা লাস্টে কি করবো, এক্সপোর্ট ডিফল্ট এই কাউন্টারটাকে দিয়ে দিব, দিয়ে দিলাম। তাহলে এই কাউন্টার কম্পোনেন্ট বের করে দিল। এখন আমরা প্রপস হিসেবে কি ধরবো বলতো? প্রপস হিসেবে কিন্তু আমরা একটা কম্পোনেন্টকে ধরবো, ঠিক আছে? তার মানে এই কম্পোনেন্টটা যখন এই জায়গাটা আমরা দেখাইতে যাবো কাউন্টার, তখন এ প্রপস আকারে আরেকটা কম্পোনেন্ট নিবে, সেই কম্পোনেন্টটা এর ভিতরে থাকবে, ঠিক আছে? এটা হলো আমাদের টার্গেট, এটাকে বলে রেন্ডার প্রপস, সহজ হিসাব। মানে মোট কথায় প্রপস এর মধ্যে যদি কোনো রেন্ডার লজিক থাকে তাহলে আমরা সেটাকে বলি রেন্ডার প্রপস। আমরা যখন দেখতে পারবো তখন এটা ক্লিয়ার হবে, মানে এটা একটা না বোঝার কিছু নেই। দেখো তাহলে এখানে আমরা প্রপস আকারে এটা ধরবো, তাই না? ধরো ওই প্রপস এর নাম হচ্ছে রেন্ডার, যেহেতু এটা রেন্ডার প্রপস তাই আমরা রেন্ডার নামে এই প্রপসটা পাস করবো, এই জন্য এটা রেন্ডার আকারে ধরলাম, ঠিক আছে? এখন ধরো আমার ভিতরে একটা স্টেট আছে, ধরো কনস্ট্যান্ট স্টেট কিভাবে লিখতে আমরা জানি, ধরো কাউন্টার রিস্ট্রাকচার করে নিলাম, একটা হবে ধরো কাউন্ট, একটা হবে সেট কাউন্ট, মানে কাউন্ট সেট করার জন্য নাম্বার, তো প্রথম ইনিশিয়াল ভ্যালু দিলাম 0, ঠিক আছে? এখন ধরো এখানে একটা রিটার্ন, মানে উইথ, দেখো এই রিটার্ন যখন করবো এই কম্পোনেন্টটা, তখন উইথ রেন্ডার প্রপস এর মধ্যে যেটা আছে ওই কম্পোনেন্টটাকে এখানে রিটার্ন করে দিব, ঠিক আছে? দেখো তাহলে কি করব, রেন্ডার ফাংশনকে কল করে দিব, মানে এর ভিতরে যেটা আছে ওটাকে কল করে দিব, এই যে দিলাম। কল করে দেওয়ার সময় এইটা ধরো এই ফাংশনটা ধরো দুইটা প্যারামিটার নিত, দুইটা প্যারামিটার নেয়, একটা হচ্ছে এই যে কাউন্ট আর একটা হচ্ছে সেট কাউন্ট, এইটা। তাহলে আমরা এই দুইটা প্যারামিটার পাস করে দিব। প্রথম প্যারামিটার হিসেবে দিলাম কাউন্ট, পাস করে দিলাম, এই যে সরি এখন এটা আর্গুমেন্ট, কারণ এখন এটা কল করতেছি এই জন্য এটা আর্গুমেন্ট। ফাংশনটা লিখতে হবে তো রেন্ডারের ভিতরে, ঠিক আছে? এই গেল। তাহলে রিটার্ন করে দিলাম এই ফাংশনটাকে, রেন্ডার ফাংশনটাকে, তার সে দুইটা আর্গুমেন্ট নেয়, একটা হচ্ছে কাউন্টটাকে পাঠাই দিলাম মানে ভ্যালুটাকে, আরেকটা পাঠাই দিলাম কে, এটা চেঞ্জ করার যে ফাংশনটা এটা পাঠাই দিলাম। ধরো এই যে একটা অ্যানোনিমাস ফাংশন পাঠিয়ে দিলাম, এই যে সেট কাউন্ট, সেট কাউন্টের মধ্যে ধরো কাউন্ট প্লাস 1, মানে এক করে বাড়াবে। এই তার মানে এতটুকু পাঠাইলাম, এতটুকু হলো একটা অ্যানোনিমাস ফাংশন, এই ফাংশনটাকে পাঠাইলাম আর এই কাউন্টটাকে পাঠাইলাম, এই দুইটা আর্গুমেন্ট পাঠাইলাম, ঠিক আছে? তাহলে এখন কি হলো দেখো বিষয়টা, কাউন্টার প্রপস হিসেবে রেন্ডার নামে একটা ফাংশন নিল, নেওয়ার পর ওই ফাংশনটাকে কল করে দিল। তার মানে এখানে কি দেখাবে সেই জিনিসটা আছে কার মধ্যে, এই রেন্ডারের মধ্যে আছে। এই রেন্ডারটা এখন কোথায় দিব দেখো, তাহলে এখন অ্যাপ কম্পোনেন্টে যাচ্ছি আমি, অ্যাপ কম্পোনেন্ট থেকে এখন আমার দরকার নেই, সরি, ধরো এইটা এখন আবার তো বাদ দিলাম। এই যে আমি কাউন্টারটাকে নিয়ে আসলাম, দেখো import counter component render plus counter. তাহলে আমি এখানে কাউন্টারটা পেস্ট করে দিব, এই যে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখন এই কাউন্টারের প্রপস এর মধ্যে যেটা ঢুকবে যে জিনিসটা, ওইটাই কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা কাউন্টারের ধর রেন্ডার নামে একটা প্রপস, রেন্ডার নাম, এর মধ্যে তাহলে কি থাকবে বলতো? এর মধ্যে ওই লজিকটা থাকবে। কারণ দেখো রেন্ডারের মধ্যে আমরা এখান থেকে দেখেই বুঝতে পারছি যে রেন্ডার কি হতে পারে। রেন্ডার যেহেতু একটা ফাংশন, যে কল করে দিচ্ছি, এ আবার দুইটা আর্গুমেন্ট নেয়, কাউন্ট আর একটা কি ফাংশন। তার মানে এইখানে যে রেন্ডার যেটা আমি পাস করব রেন্ডার প্রপস এর মধ্যে, সেখানেও কি থাকবে, একটা ফাংশন থাকবে, যে ফাংশন দুইটা জিনিস নিবে, একটা নেবে কাউন্ট আর একটা নেবে কি, একটা ফাংশন নিবে, মনে আছে না, একটা ফাংশন, হ্যাঁ একটা ফাংশন নিবে। তাহলে কাউন্ট আর ইনক্রিমেন্ট নামে একটা ফাংশন নিবে, ঠিক আছে? এই যে এইটা নিবে, ওইটা এই এ নিবে একটা ফাংশন, এই যে রেন্ডার, মানে রেন্ডারের মধ্যে একটা ফাংশন, দেখছো? এই ফাংশন দুইটা প্যারামিটার নেয়, এই দুইটা প্যারামিটার কিন্তু যেখানে আমরা বলে দিয়ে আসছি, এই যে যেখানে বলে দিয়ে আসছি কাউন্ট দিছি ওকে, আর ইয়া দিছি একটা ফাংশন দিছি কল করার সময়। তার মানে যখন আমরা ডিফাইন করব তখন আমরা ওইটা বলে দিব, এই যে এই ফাংশন কাউন্ট নিবে আর ইনক্রিমেন্ট নিবে, এই যে গেল রেন্ডারের মধ্যে একটা ফাংশন। এখন দেখো লজিকটা হলো এইখানে, এটা হলো মজা, যেহেতু আমরা ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি তাহলে রিটার্ন করতে হবে, এই রিটার্ন করবো। ধরো এখানে একটা ডিপ, এই ডিপের মধ্যে ধরো একটা প্যারাগ্রাফের মধ্যে একটা কাউন্ট আছে, কাউন্ট নাম, কাউন্ট, এখান থেকে তার কি আসবে, ওই যে এই কাউন্ট ভ্যালুটা যে পাস করে দিলাম ওইখান থেকে ওই কাউন্ট ভ্যালুটাই কাউন্টের মধ্যে দেখাবে। আর একটা বাটন থাকবে অবশ্যই, যে বাটনটা ক্লিক করলে আমরা কি করবো, এই কাজটা করাবো। বাটন থাকলে ধরো ক্লিক মি, এই বাটনে অন ক্লিকে কি থাকবে? দেখো যে ফাংশনটা অন ক্লিকে থাকবে ওই ফাংশনটা কিন্তু পাঠিয়ে দিচ্ছি, দেখছো? ওই যে ওখান থেকে পাঠিয়ে দিচ্ছে, এই যে কাউন্টারের মধ্যে এই যেখান থেকে পাঠিয়ে দিচ্ছে যে এতটুকু। তার মানে স্টেটটা চেঞ্জ করে দিবে। এই ফাংশনটাকে আমরা পাঠিয়ে দিচ্ছি, তাহলে অ্যাপের মধ্যে ইনক্রিমেন্ট নামে ওই নামে ধরছি, তাহলে আমি ইনক্রিমেন্টটা এখানে দিয়ে দিলাম। এই দেখো এখন আসছে, দেখছো? তাহলে এখন মজাটা কি হলো, মানে এটা কেন রেন্ডার প্রপস বলতেছি? রেন্ডার প্রপস বলতেছি মানে এটা এমন একটা প্রপস যার নাম রেন্ডার, যে একটা ফাংশন নেয়, ওই ফাংশনের মধ্যে থাকে যে দেখতে কেমন হবে। দেখো এই যে ডিপ মানে কি একটা ভিজুয়াল, HTML, JSX, তাহলে এই ভিজুয়ালটা আছে কিন্তু প্রপসের মধ্যে, দেখছো? এই যেহেতু ভিজুয়াল মানে কি রেন্ডার করবে সেই জিনিসটা আছে প্রপস এর মধ্যে, এই জন্য এটাকে বলে Render Props. দেখো রেন্ডার একটা ফাংশন নিল যে দুইটা আর্গুমেন্ট নেয়, তাহলে সে একটা ভিজুয়াল রিটার্ন করলো, যে কাউন্টার আর অন ক্লিকের মধ্যে এই ফাংশনটাকে দিয়ে দিল, দিয়ে ভরে পাঠাই দিল এই রেন্ডারটাকে, তাহলে রেন্ডার ফাংশনটা চলে গেল প্রপস এর মধ্যে। এখন আমি যখন এই যে কাউন্টার এটা পাঠাইলাম কার মধ্যে, দেখো কাউন্টারের মধ্যে কিন্তু রেন্ডার পাঠাইলাম, তাহলে এই কাউন্টারটা এখানে পেস্ট হবে, কারণ কাউন্টার কম্পোনেন্টটা এখানে কল করা আছে, এই যে কাউন্টার কল করা আছে, তাহলে কাউন্টার কম্পোনেন্টটা আমাকে বানাইতে হবে, এই যে বানাইলাম, তাহলে ওই যে রেন্ডার নামে ওইটা ধরবে ওই ফাংশনটা, এখানে এর ভিতরে আছে স্টেট, তাহলে স্টেট করলে এখন করলে কি ওই রেন্ডার যে ফাংশনটা এটাকে কল করে দিল, দেওয়ার সময় এই স্টেটটাকে প্রথম প্যারামিটার আর ওই ফাংশনটাকে দ্বিতীয় প্যারামিটার পাস করে দিলেই এই ফাংশনটা যখন কল হয়ে যাবে, এ আবার কল করবে কাকে, এটাকে নিয়ে ভিতরে যে কাউন্টকে ওখান থেকে পাইলো, এন্ডে নিয়ে বললো, এন্ডে নিয়ে বললো, ভরে এইটাকে ভিজুয়াল হয়ে গেল, সবকিছু কাজ করতেছে, দেখছো? তার মানে এইটা হচ্ছে যেটা বুঝাইলাম লজিকটা, রিটার্ন লজিকটা মানে কি দেখতে কেমন হবে। আমরা জানি যে দেখতে কেমন হবে এই লজিকটা সচরাচর কিন্তু এইখানে থাকে, তাই না? এই যে কাউন্টারকে পেস্ট করছি, তার মানে লজিকটা কিন্তু থাকার কথা এই জায়গাটায়, কিন্তু না, এইখানে করলাম কি ওই প্রপস এর লজিকটাকে এখানে রিটার্ন করে দিলাম, দিয়ে ওই ফাংশনের মধ্যে ওই দুইটা আর্গুমেন্ট পাস করে দিলাম, যে দুইটা আর্গুমেন্ট এই প্যারামিটার হিসেবে রিসিভ করতেছে যেখানে, তারপর ওইটাকে দিয়ে আমরা একটা রেন্ডার লজিক লিখলাম, ঠিক আছে? তার মানে রেন্ডার লজিক যদি প্রপস এর মধ্যে থাকে, যেটার নাম রেন্ডার নামে, সেই প্রপস এর মধ্যে থাকলে তাকে আমরা বলতেছি Render Props, ঠিক আছে? আচ্ছা রিফাত, এটা কি কোনো বুঝতে সমস্যা আছে এখানে?